ব্যক্তিজীবন নিয়ে কথা বলে বারবার খবরের শিরোনামে আসেন আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলী। তিনি টালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে হরহামেশাই মন্তব্য করে আলোচনার জন্ম দেন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি বুবলির অতীত নিয়ে কথা বলেন। সেখানে বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এই জনপ্রিয় কৌতুক অভিনেতা। সুরজ বাঙালি বলেন, বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা শাকিব জানতো না। তার আগের ঘরে একটি মেয়েও আছে, এটা পরে জানতে পেরে শাকিব তাকে এড়িয়ে চলেছে। কিন্তু বীর তো শাকিবের রক্তে, তাই শাকিব বীরকে কখনোই ফেলে দেবে না। তিনি বলেন, বুবলি শাকিব খানকে দৌড়ে এ পর্যন্ত এসেছে, তাকে ধরে 10টি ছবিও করেছে, তাকে শাকিবই উপরে উঠাইছে। সুরজ আলো বলেন, বর্তমানে শাকিব অপু দুজনেই ভালো আছে, তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে। বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এখন এক হয়ে গেছে, তার মধ্যে তখন নাক গলানোর কি আছে? এদিকে ঈদ উপলক্ষে একটি টিভি অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে বুবলি জানান, তিনি এখনও শাকিব খানের স্ত্রী, তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। এই নায়িকা জানান, শাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের। একবার বীর ও শাকিবের সঙ্গে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি। এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু। শবনম বুবলি 2016 সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। বর্তমানে বুবলি জনপ্রিয় অনেক সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের।